আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Amar Ranna by Nasima Baby channel থেকে আমি নাসিমা আজকে চলে এসেছি আপনাদের একটি মজার রেসিপি নিয়ে। আমি আজকে খুব উৎফুল্লভাবেই জানাচ্ছি যে কালকে আমার ছেলে বাংলাদেশ থেকে এসেছে এবং অনেক সুন্দর সুন্দর কাঁচা আম এনেছে এবং অনেক জিনিসই এনেছে। তার মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে এই কাঁচা আম দেখে। আমি তাই আজকে আপনাদের কাছে চলে এসেছি। আমি এই কাঁচা আম দিয়ে আমি একটা টক আচার বানাবো। অলরেডি আমি কাজ শুরু করে দিয়েছি। আমি রসুন নিয়ে নিয়েছি, তারপরে এখানে নিয়ে নিয়েছি তেঁতুল। এটাকে আমি এটার মার বের করে আমি আচারে দিব। এখানে আমি পাঁচফোড়ন এবং সরিষা নিয়ে আমি পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কাঁচা আমগুলো কত বড় বড়, একদম তাজা আম, বাংলাদেশ থেকে আনা। এখন আমি এগুলোকে এই ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, নিচ্ছি আর কি। তো এর মধ্যেই ভাবলাম যে একটু দেখানো দরকার। চলে এলাম রান্নায়। আমি এখন রান্না শুরু করেছি। কিছু শুকনো মরিচ আর আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিব রসুনের কোয়া। এখন একটু আমি এখন আমি নেড়ে চেড়ে রসুনটাকে একটু ভেজে নিব। রসুনগুলো আমার মোটামুটি একটু টালা হয়ে গেছে, একটু ভাজা মানে রসুনের যে পানিটা সেটা আমি ছাড়িয়ে নিলাম। রসুন বেশি ভাজলে আবার নরম হয়ে যাবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা সরিষা বাটা আর পাঁচফোড়ন বাটা। এবার দিয়ে দিব আমি তেঁতুলের টক। তেঁতুলের টক আমি বিচিগুলো ছাড়িয়ে ছেঁকে দিয়ে নিয়ে তারপর দিয়েছি। এখন আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম মাখা মাখা করে ভুনো মশলাটাকে ভুনা করে নিব। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া দুই চা চা চামচ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, কারণ আমি আস্ত শুকনো মরিচ দিয়েছি তো বেশি ঝাল হয়ে যাবে, তা তো ঝাল আসলে খাবো না আমরা। তো আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মরিচটা আন্দাজ করে দিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। যেহেতু আমার কাছে আস্ত আদা আসলে এই মুহূর্তে আমার হাতে নেই, তাই আমি আমার এই পেস্ট করা আদা রসুনের বাটাটা দিয়ে দিলাম। যেহেতু আচারে একটু আসলে আদা যায়, আদাটা দিলে খুব ভালো লাগে। তো কিছু করার নেই, কারণ আমার এই তাজা আমগুলো আমার ওই আদার অপেক্ষা করতে করতে নষ্ট হয়ে যাবে, তাই আমি দিয়ে দিলাম। আপনারা আস্তা আদাটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এবারে দিয়ে দিলাম লবণ। এখানে আমি চার টেবিল চামচ লবণ দিব, কারণ অনেক বেশি আমি টক দিয়েছি। আর আচারে লবণ একটু বেশি হলেও কোনো সমস্যা হয় না, লবণ লবণ আচারটা ভালোই লাগে, খারাপ লাগে না। তবে আন্দাজের বাইরে একটু বেশি না দেওয়াই ভালো, আন্দাজ মতো আমার হয়ে যাবে, তাই আমি চার চামচ দিয়েছি। এখন এটাকে একেবারে নাড়তে নাড়তে একদম ভুনা ভুনা করে তারপরে আমি আমগুলো দেবো। রসুনগুলো আমি কিছুটা কষানোর পর আমি তুলে নিয়েছি, কারণ বেশি নরম হয়ে গেলে তাহলে তাহলে আর পরে রসুনটা খেতে ভালো লাগবে না, তাই আমি তুলে নিয়েছি। এবার আমি এই অবশিষ্ট মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরও একটু তেলটা উঠে আসলে আমি আমের ফালিগুলো দিয়ে দিব। মশলা কষিয়ে এখন তেল উঠে এসেছে, এবার আমি আমের ফালিগুলি দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে এই আমের ফালিগুলোকে আমার আবারও কষাতে হবে। একটু নরম করে আমি কষাবো, যেহেতু এখানে আমার রোদে দেওয়ার আমের আচারটাকে রোদে দেওয়ার মতো কোনো উপায় নাই, তাই রোদ ছাড়াই আমি এই আমের আচারটা বানাবো। তাই এটাকেই রান্নার প্রসেসে আমি এই আচারটা তৈরি করে নিব। এবার আমি হাফ কাপ চিনি দিব। আচার টক মিষ্টি আচার না হলে আসলে ভালো লাগে না। এবার আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষাবো। এবার দিয়ে দিব ভিনেগার। আচারটাকে অনেক দিন রাখার জন্য, ভালো থাকার জন্য আমি প্রায় এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। আমগুলো কষানোর পর এরকম তেল উঠে এসেছে। এখন আমি উঠিয়ে রাখা যে রসুনগুলো আমি তুলে রেখেছিলাম, ওই রসুনগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম তুলে রাখা রসুনগুলো, কষানো রসুন এগুলো। এবার আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আচারটা আমার এই পর্যায়ে তৈরি হয়ে যাবে। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব।
তৈরি হয়ে গেল আমার টক মিষ্টির আমের আচার। খুবই দুর্দান্ত হয়েছে। আর এর টেস্টের কথা কি বলবো, ওয়াও, জাস্ট ওয়াও, খুবই টেস্টি হয়েছে। আসলে এর কালারটা যে কীরকম অদ্ভুত হয়েছে আমি আপনাদের বোঝাতে পারবো না। আমার আসলে রান্নাঘরটা খুবই অন্ধকার, তাই অত আলোটা আসলে বোঝা যাচ্ছে না। নো, এর কালারটা খুবই সুন্দর হয়েছে এবং আচারটাও খুব টেস্টি হয়েছে। আশা করছি আমার এই আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।